হ্যালো বন্ধুরা, আজকে আসলাম আমরা শীতলক্ষ্যা নদীর পাড়ে। এখানে আমাদের টিমের অনেক মেম্বারে আসছে এবং আমাদের এক বড় ভাই আসছে আমাদের সাথে ঘোরার জন্য। উনি মূলত ভিডিও করার জন্য আসে নাই, উনি আমরা বলছিলাম যে আমরা ভিডিও করতে যাব, সেই জন্য উনি আসছে আর কি আমাদের সাথে। তো আজকে আমরা যেখানে আসছি সেখানে ভিডিওটা অনেক মানে প্লেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদীর পাড়ে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। এখানে আমার এই সাধুরঘাট থেকে প্রায় মদন কাঁচপুর পর্যন্ত এই ব্রিজটা করবে। তবে এটা পুরোটা কমপ্লিট হয় নাই, পার হাউসের মধ্যে থেকে এটার কাজ শেষ। এটার প্রজেক্টটা এখনো কমপ্লিট করা হয়নি, তবে এটার প্রজেক্টটা যখন পুরোপুরি কমপ্লিট করা হবে, পুরোটা ব্রিজ তৈরি করা হবে, তখন আরো সুন্দর দেখা যাবে। এটা ব্রিজটা অনেক দূরে যাবে, প্রায় কাঁচপুর পর্যন্ত। তো এই ব্রিজে প্রত্যেক দিনই মানুষ ঘোরাফেরা করতে আসে, মানে যাদের মন খারাপ থাকে তারা আসতে পারেন। আর এই জায়গাটা অনেক মনোমুগ্ধকর, কারণ এখানে দেখেন অনেকেই আসছে ঘোরার জন্য। মানে সুন্দর একটা প্লেস। আপনারা যারা আছেন বন্ধু বান্ধব নিয়ে তারা আসতে পারেন, এসে আড্ডা দিতে পারেন, মানে অনেক মজা পাবেন। এখানে জায়গাগুলো অনেক সুন্দর, কারণ অনেক বড় স্পেস নিয়ে এই ব্রিজটা তৈরি। আমার মনে হয় না মানে নর্মালি এই যে পদ্মা সেতু, ওইটা তো জাস্ট যাতায়াতের জন্য, এমনি ঘোরার জন্য এত ব্রিজ তৈরি করা হয়েছে, মানে এত বড় লম্বা একটা ব্রিজ তৈরি করা হয়েছে আমার জানা মতে নাই। আমার মনে হয় এটাই সবচেয়ে বড় একটা ব্রিজ, যেটা জাস্ট মানুষের ঘোরার জন্য, মানুষের দেখার জন্য একটা ব্রিজ তৈরি করা হয়। দেখেন কিছুটা ভিডিওতে দেখা যাচ্ছে, তবে পুরোটা ব্রিজ যদি আমি ক্যাপচার করি হয়তো আমি এটা ইউটিউবে আপলোড করতে পারবো না, বা হয়তো আপনারা এটা দেখতে পারবেন না। এটা হচ্ছে একটা সিমেন্ট ফ্যাক্টরি, নদীর ওই পারে, আমরা আছি এপারে। তো দেখেন অনেক বড় বড় শিপ যাইতেছে। এখানে অনেকে আসছে, কেউ আসছে ভিডিও করার জন্য, কেউ আসছে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য। তো মানে এটা যে কতটা সুন্দর বলার ভাষায়। দেখেন এটা হচ্ছে ব্রিজের নিচে, এটা হচ্ছে ব্রিজের নিচে। এটা আপনার অনেক বড় একটা কি বলে এটারে, গাত তৈরি করার মতো, মানে একটা কি বলবো এটারে, এটা এখানে অনেকে আসে বসে, কারণ অনেক সুন্দর একটা জায়গা এটা। আপনার নদীর প্রায় নদীর ভিতরে পড়ছে এটা। এটা হয়তো যখন বর্ষাকাল হয় তখন এটা তলায় যায়। এখন বর্ষাকাল নাই বিধায় এটা এখন মানে এখানে নামা যায় আর কি। এখানে এখনো এটার উপরে পানি বসে। তো এই জায়গাটা অনেক সুন্দর। দেখেন এখানে আমরা নিচে নামছি, নিচে নামতে অনেক কষ্ট হয়েছে, কারণ এটাতে কোনো সিঁড়ি দেওয়া হয়নি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনে চাপ দেবেন। আশা করি আপনারা আরো অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো ঘোরার জন্য অল্প বাজেটের ভিতরে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।